পৃথিবীর কোন মানুষ একক না, পৃথিবীর আমিও একক না, আমাকে বানাইছেন আল্লাহ। আমি যার মাধ্যমে আসছি তিনি হলেন পিতা এবং মাতা, ঠিক না বেঠিক? জোরে বলেন। আর আমার পৃথিবীর কেউ একক না, একমাত্র এককের গুণ হইল আমার আপনার আল্লাহ। তিনি হলেন এমন আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েন না যারা পড়ছেন না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যেও তার পরিচয় আল্লাহ দান করছেন। বেঈমান কাফের তিন দল, বিশেষ করে কাফের, ইহুদি, নাসারা, মোট তিনটি দল আমার নবীজিকে প্রশ্ন করছিল, ও মুহাম্মদ, তোমার আল্লাহ কয়জন? ও মুহাম্মদ, অংসুবলানা রব্বুক, তোমার রবের বংশ পরিচয় আমাদেরকে দাও। এই বেঈমান কাফেরদের জবাবে আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাজিল করছেন এবং আমার নবীর মাধ্যমে তামাম কায়নাতের সবাইকে আল্লাহ তাআলা জানায়া দিলেন, আল্লাহু আহাদ। আল্লাহ তাআলা তিনি হলেন একক, তিনি হলেন অদ্বিতীয়, যার আগেও কেউ নাই, যার পরেও কেউ নাই। আল্লাহুস সামাদ, যার যিনি কোনো কিছুর মুখাপেক্ষী নয়। বাইরে আমার আমি বক্তা ওয়াজ করতে গেলে বক্তা মাইকের মুখাপেক্ষী, ক্ষেতগুলো কাটতে গেলে আপনি শ্রমিকের মুখাপেক্ষী। পৃথিবীতে কোনো মানুষ মুখাপেক্ষী ছাড়া নয়। পৃথিবীতে আমি আপনি যাই করি না কেন একজন আরেকজনের ধারস্থ হওয়া লাগে, অসুস্থ হইলে আমাদের ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে। কিন্তু আপনার আমার আল্লাহ এমন একজন আল্লাহ, তিনি কোনো কিছু করার জন্য, তিনি কোনো কিছু বলার জন্য, তিনি কোনো কিছু সম্পাদন সমাপ্ত সম্পন্ন করার জন্য কাহারও দরকার নাই, কাহারও মুখাপেক্ষী তাকে হওয়া লাগে না। যিনি একাই হলেন একশো, আল্লাহুস সামাদ, যিনি অমুখাপেক্ষী, আমরা যার মুখাপেক্ষী তিনি হলেন আল্লাহ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি হলেন এমন আল্লাহ। বেঈমানরা বলছিল, ও মুহাম্মদ, তোমার রবের বংশ পরিচয় আমাদেরকে শোনাও। আল্লাহ তাআলা তাদের এই কথার জবাবে আল্লাহ তাআলা জানা দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ও নবী, আপনি আপনার এই বেঈমান কাফেরদেরকে জানা দেন, আমি আল্লাহ এমন আল্লাহ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাহার থেকে জন্ম গ্রহণ করেন নাই এবং তিনি নিজেও কাউকে জন্ম দেয় নাই। কারণ জন্ম যদি তিনি দেন, তিনি কখনো আল্লাহ হতে পারেন না। তিনি যদি কাহার থেকে জন্ম নেন, তিনিও কিন্তু আল্লাহ তাআলা হতে পারেন না। এ কারণে উভয়টা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূত পবিত্র। তিনি নিজ জন্ম কাউকে দেন না, তিনি কখনো কারো থেকে নিজ জন্ম গ্রহণ করেন না। জন্ম দেওয়া, জন্ম নেওয়া এগুলো এটা মানুষের স্বভাব, এগুলো আমাদের স্বভাব। আল্লাহ তাআলা এই জাতীয় সব কিছু থেকে পূত এবং পবিত্র। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন বলে, দুনিয়াবাসী শুনে নাও, আমার মতো আল্লাহ আর কেউ নাই, আমার মতো রব আর কেউ নাই, আমার মতো খালেক আর কেউ নাই, আমার মতো বরকতময় কেউ নাই, আমার সমকক্ষ সম পর্যায়ের পৃথিবীতে দ্বিতীয় আর কোন রব নাই। আমি আমার সাথে কাহারও কোনো তুলনা রাখি নাই। লা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু, লা যিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু, ওয়ালা মিসলা লাহু ওয়ালা মিসালা লা। যার সমকক্ষ কেউ নাই, যার সমপর্যায়ের কেউ নাই, তিনি হলেন আপনার আমার আল্লাহ। তিনি হলেন আল্লাহ লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি একক, যিনি অদ্বিতীয়। আমার বারা তিনি হলেন এমন আল্লাহ, যেমন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। রবের পরিচয়ের কোনো অভাব নাই, তিনি হলেন আল্লাহ, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি আলিমুল গায়ব, যিনি অদৃশ্যের খবর জানেন, আর কেউ অদৃশ্যের খবর জানে না, জানতে পারে না, তিনি হলেন আপনার আমার আল্লাহ। এক নম্বর আল্লাহর পরিচয়, তিনি ছাড়া কি নাই বলেন? কোনো মাবুদ নাই। বলেন না ভাই, একটু জবান খোলেন, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। কালিমাতেও আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইহা হইল কালিমাতুত তাওহীদ, রিসালাত এবং তাওহীদের কালিমা। আল্লাহ পাক ছাড়া কোনো মাবুদ নাই। এই হলো এক নম্বর। দুই নম্বর, আল্লাহ পাক বলেন আল হাই। হাইয়ুন শব্দের অর্থ হইল যিনি চিরঞ্জীব। চিরঞ্জীবের এই গুণ পৃথিবীতে আর কারো মাঝে বিদ্যমান নাই, একমাত্র আমার রবের শানে এই টাইটেল চলে। চিরঞ্জীব কেউ না। বলেন চিরঞ্জীব, পৃথিবীর কেউ চিরঞ্জীব না, সবাই অস্থায়ী। আজকের এই মাহফিল আছে, আগামীকাল এই মাহফিল থাকবে না, ঠিক না বেঠিক বলেন? আজকে কেন? এটা তো আজকের হিসাব তো অনেক বড়। একটা মুহূর্ত শ্বাস চোখ পাতি দেওয়ার আগে একজন শেষ। দুনিয়া এবং মানুষ এত ক্ষণস্থায়ী। আজকে কালের কথা তো বড় পরের কথা। পৃথিবীতে চিরঞ্জীব একমাত্র আপনার আমার আল্লাহ, চিরঞ্জীব কেউ না। মানুষ চিরঞ্জীব নয়। যেমন আমাদের ব্যাপারে যদি আসি, আমরা এক সময় ছিলাম না, আমরা আছি এখন। আবার আল্লাহর নিজাম হয়ে গেলে, হুকুম হয়ে গেলে কেউ থাকবে না। পৃথিবীও সেম, একদিন ছিল না, এখন আছে। পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে। এগুলোর ব্যাপারে তো আয়াতের কোনো অভাব নেই। যেমন মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মানুষ এক সময় ছিল না, মৃত ছিল, আল্লাহ পাক আবার জীবন দিছে, আল্লাহ আবার জীবন নিয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, মানুষ মাত্রই মরণশীল। পৃথিবীতে যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রাণ দিলাম, যাদেরকে জান দিলাম, কখনো তারা কিন্তু চিরস্থায়ী না। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, কিভাবে তোমরা আমার সঙ্গে নাফরমানি করো গোলাম, কিভাবে আমার সাথে কুফরি করো, কিভাবে তোমরা আমার নিয়ামতগুলো পাইয়া কুফরি করো, অস্বীকার আর গাদ্দারি করো। ওরে গোলাম, তোমরা কিন্তু একটা সময় মৃত ছিলে, তোমাদের কিন্তু এক সময় জান ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে জান দান করলাম, জীবন দিলাম, জীবনের মালিক হইলাম আমি আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া। আল্লাহ তাআলা বলেন, তোমার জীবন আমি আল্লাহ তাআলা দান করলাম, তোমার যৌবন, তোমার মরণ আমি আল্লাহ তাআলা দিলাম। জীবনের মালিক আল্লাহ তাআলা, যৌবনের মালিক আল্লাহ, জবানের মালিক আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে চোখ দেয় নাই, আমি কি জবান দেয় নাই, ঠোঁট কি আমি আল্লাহ তাআলা দেয় নাই? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শিখাইলেন কোরআন, বানাইলেন ইনসান, জবান দিলেন। শুধু জবান দেয় নাই, জবান দ্বারা যিনি কথা বলার যোগ্যতা দিয়েছেন তিনি হলেন আল্লাহ। আমার মতো কত বান্দা জবান আছে, আওয়াজ আসে, কিন্তু কথা বলা আসে না। কত মানুষকে আল্লাহ তাআলা বুবা বানাইছে, জবান আছে কিন্তু কথা বলতে পারে না। কত বান্দার কান আছে কিন্তু কান দ্বারা শ্রবণ করতে পারে না, শ্রবণ শক্তি নাই। কত বান্দার চোখ আছে বলতে পারে না। কত বান্দার চোখ আছে কিন্তু চোখ দ্বারা দেখে না। আমার ভাই, পৃথিবীতে আল্লাহ পাক বৈচিত্র্যময় এই দুনিয়া বানাইলেন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে এক সময় তুমি ছিল না, আমি তোমাকে দুনিয়ায় পাঠাইলাম। এমন একটা সময় আসবে আবার কিন্তু তুমি থাকবে না। মরণের মাধ্যমে তোমার ইহকালীন জীবন কিন্তু সমাপ্ত হয়ে যাবে।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে বানিয়েছিলাম, মাটিতেই তোমাদেরকে যেতে হবে, মাটি থেকে আবার তোমাদেরকে পরকালে উত্থিত হতে হবে। ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, আমরা একদিন ছিলাম না, কারণ আমরা এখনো আছি, আবার থাকবো না, আমরা কিন্তু চিরঞ্জীব না। পৃথিবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলে, পৃথিবী এক সময় ছিল না, এখন আছে, আবার পৃথিবী থাকবে না। কিয়ামতের মাধ্যমে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের বিভীষিকাময় আলোচনা কোরআনে কারীমের মাঝে অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াওমা ইয়াকুনুন নাস ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। বারামার ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, এই যে এবার একদিন তুলার মতো উঠতে থাকবে, পাতলা হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের এই আয়াতের মধ্যে সূরাতুল জিলজাল, সূরাতুল হজ, সূরাতুল কারিআ, সূরাতুল হাক্কা, সূরাতুল ইনফিতার, সূরাতুল ইনশিকাক, এভাবে যতগুলো সূরার নাম আপনাদেরকে বললাম, এছাড়া আরো কিছু কিছু আয়াতের মধ্যে কিয়ামতের বিভীষিকাময় আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ তাআলা বলেন, আকাশ একদিন আকাশের জায়গায় থাকবে না, জমিন একদিন জমিনের জায়গায় থাকবে না রে বান্দা। বিল্ডিং ইমারতগুলো তো আরো আস্তে আস্তে তারা ধ্বংস হয়ে যাবে, পৃথিবী কিন্তু থাকবে না। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ তাআলা বলেন, আকাশ জমিন চন্দ্র সূর্য লোহ কলম সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবো একমাত্র আমি আল্লাহ, মহাপরাক্রমশীল আল্লাহ, যিনি আগেও ছিলেন এখনো আছেন, যিনি সব জায়গায় বিরাজমান, তিনি হলেন আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, সব জায়গায় আমাকে তুমি পাইবারে বান্দা। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ তাআলা বলে, গোলাম, যেদিকে তুমি তাকাও না কেন সব জায়গায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আছি। ওরে বান্দা, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। ও গোলাম, সব জায়গায় আমি তোদেরকে দেখি, কিন্তু আমারে কিন্তু তোরা কখনো দেখতে পারবি না। আমি আল্লাহ তাআলা জানা দিলাম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম ইন্নাহু আলিমুন কাদির ইন্নাহু আলিমুন করিব ইন্নাহু সামিউন বাসীর ইয়ালামু খাইনাতাল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদূর ইয়ালামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন। আমি এমন আল্লাহ, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ইন্নাকা লাকাবিয়্যুন ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। আল্লাহ পাক তার বিভিন্ন কুদরতের বর্ণনা দেয়। আল্লাহ তাআলা বলে, গোলাম, সব চাইতে শক্তিশালী আমি আল্লাহ, সব চাইতে দয়াবান আমি আল্লাহ। আমি যা দেখি পৃথিবীর কিন্তু কা কেউ তা দেখে না রে বান্দা, সবাইকে আমি আল্লাহ তাআলা দেখি।
তোর ভিতরে কোন কথাটা তুই এখনো কারো সামনে প্রকাশ করস নাই রে বান্দা, তোর মনের লুকায়িত গোপন কথাটাও আমি আল্লাহ তাআলা জানি। কোন সময় কি বলবে তুই হয়তো নিজেও জানো না, সেটাও কিন্তু আমি আল্লাহ তাআলা জানি। আল্লাহ তাআলা বলে, তুমি তোমার মায়ের রেহেমের ভিতরে যখন ছিলা, তোমার মা তোমার ডাক্তার পর্যন্ত কিছু জানতো না। তুমি কোন খাবার খাইলে সেখানে তুমি সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, আমি আল্লাহ পাক জানি। আমি আল্লাহ সেদিনও ওই দিন তোমার মায়ের পেটের মধ্যে তোমার উপযুক্ত বয়সের সাথে, সময়ের সাথে, মাসের সাথে খাপ খাবে এমন খাবার তোমার মায়ের পেটের মধ্যে পৌঁছা দিলাম। ও বান্দা, তোমার আগাগোড়া সব আমি আল্লাহ তাআলা দেখি এবং জানি। মনের ভিতরে কি কি কল্পনা করো বান্দা, তাও আমি আল্লাহ তাআলা জানি। এই জন্য আমার বারা খরকির ভাড়া যেই কথাটা বলতেছিলাম, আমাদের আল্লাহ এমন একজন রব, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি তার মতো তুলনা আল্লাহর সাথে আর কারো চলে না। তিনি কাউকে জন্ম দেয় নাই, তিনি কাহারো থেকে নিজ জন্ম গ্রহণ করেন নাই। তিনি হলেন আল হাই, যিনি চিরঞ্জীব। কারণ চিরঞ্জীব যদি তিনি না হন, মাঝে মধ্যে যদি তিনি অসুস্থ হয়ে যান, তিনি রব হতে পারবে না, তিনি পালনেওয়ালা হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন আল্লাহ, পৃথিবীতে সবাই ক্ষণস্থায়ী, একমাত্র চিরস্থায়ী হলেন আপনার আমার আল্লাহ। শুধু তাই নয় রে ভাই, সব কিছু মুর্দা, সব কিছু মুর্দা, আমার আল্লাহ একমাত্র জিন্দা। যেমন সূরা নহলের একটি আয়াত যদি আপনাদেরকে শোনাই, একটু দিল দিয়া বুঝবেন। আজকে আমরা সব কিছু জানি, খেলোয়াড়ের নাম জানি, নবী।